প্রত্যেকটি হাসপাতালে একটি অভিযোগ বাক্স খোলা হয়েছে যেটি লাল একটি অভিযোগ বাক্স থাকবে যে কেউ যে কোনো হাসপাতালে সেটি সরকারি হোক বেসরকারি হোক প্রতারিত হলে পরে সেই অভিযোগ বক্সে অভিযোগ দান করবেন এবং টোয়েন্টি ফোর সেভেন হেল্প ডেস্ক থাকবে এই স্বাস্থ্য ব্যবস্থা ওভার নাইট পরিবর্তন করা সম্ভব না কিন্তু আমরা যেটি চিন্তা করছি স্টেটের অনেক বড় দায়িত্ব যেটি আজকে বলা হচ্ছে বেসরকারি খাতে সরকারি খাতে কেন মানুষের চিকিৎসা ব্যয় বাড়বে আউট অফ পকেট এক্সপেন্ডিচার এত বেশি হবে কেন এটা হচ্ছে স্টেটের রেসপন্সিবিলিটি স্টেটকে দায়িত্ব নিতে হবে সার্বজনীন স্বাস্থ্য এবং চিকিৎসার জন্য কোনো মানুষেরই নিজের পকেট থেকে স্বাস্থ্য ব্যবস্থা দেওয়ার কথা না এটি তার মৌলিক দায়িত্ব সুতরাং এটা রাষ্ট্রীয় একটি ইন্স্যুরেন্স পলিসি করতে হবে যার মধ্য থেকে সবাই অ্যাম্প্যালেন প্রাইভেট হসপিটাল এবং গভর্নমেন্ট হসপিটালে কোনো নাগরিককে যাতে কোনো অর্থ দিতে না হয় কারণ এই যে আউট অফ পকেট এক্সপেন্ডিচার আপনারা জানেন বাংলাদেশে এখন এক লক্ষ ডায়ালাইসিস মেশিন দরকার চার থেকে পাঁচ লক্ষ রুগী কিডনি ডায়ালাইসিস ভুগছে ইন্ডাস্ট্রিজ রেনাল ফেল ভুগছে তো এত রুগী যারা ডায়ালাইসিস করছেন একজনের প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকার বেশি খরচ হয় মানুষ দরিদ্রসীমা থেকে দরিদ্রসীমার নিচে চলে যাচ্ছে এই জিনিসটাকে কখনোই অ্যাড্রেস করা হয়নি সুতরাং এটি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটি নাগরিকের চিকিৎসা নিশ্চিত করা এবং এই চিকিৎসা ব্যয় বহন করতে গিয়ে যাতে তারা সীমা এবং তারা সম্বল সহায় সব কিছু হারাচ্ছে এখানে প্রাইমারি সেকেন্ডারি টার্সিয়ারি কেয়ার সর্ব অবস্থায় স্বাস্থ্যের অনেক বড়ো ধরনের রিফর্ম করতে হবে প্রিভেন্টিভ এবং প্রমোটিভ সার্ভিস চালু করতে হবে কারণ একটা মানুষ গ্রাম থেকে চিকিৎসার জন্য ঢাকায় আসার প্রয়োজন নেই উপজেলার যে স্বাস্থ্য কেন্দ্রগুলি আছে সেগুলোকে স্বয়ং সম্পন্ন করতে হবে সব জায়গায় চিকিৎসকদের উপস্থিতি চিকিৎসা ব্যবস্থাকে শক্তিশালী করতে হবে মেডিকেল এডুকেশনকে জনমুখী করে রিফর্ম করতে হবে আমরা আপনাদেরকে আমরা যেই সাহস আজকে পাচ্ছি ছাত্র জনতার যেই আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমাদের কাজ করবার একটি সুবর্ণ সুযোগ হয়েছে এই সুযোগটি যদি অবারিত থাকে বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন শুধু সময়ের দাবি আমরা বিশ্বাস করি এখানে একটি বৈষম্যমূলক স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হবে যার অর্থ আছে সে চিকিৎসা পাবে যার অর্থ নাই সে চিকিৎসা পাবে না এই ধরনের বৈষম্য এখানে চলতে পারে না যাদের অর্থবিত্ত আছে তাদের হাঁচি কাশি লাগলে আপনারা সিঙ্গাপুরে চিকিৎসা করেন আমরা সেই স্বাস্থ্য ব্যবস্থা দেখতে চাই না এখানে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী থেকে উপদেষ্টা সবাই বাংলাদেশে চিকিৎসা করতে হবে এবং সেই ব্যবস্থাই এই দেশের জনগণ চায় আমি বিশ্বাস করি আজকে যারা আছেন তাদের এই আন্দোলন এবং তাদের যে আত্মত্যাগ অনেকেই মৃত্যুবরণ করেছেন তাদেরকে আমরা ফিরে আনতে পারবো না অনেকে বিভিন্ন হাসপাতালে অসুস্থ আছেন তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা জ্ঞাপন করা হবে যদি বৈষম্যমূলক একটি স্বাস্থ্য ব্যবস্থা করা হয় অথবা আমাদের যেটি ওনারা করলে বললেন বৈষম্যহীন স্বাস্থ্য ব্যবস্থা করতে না পারলে যতজন আত্মত্যাগ করেছেন তাদের আত্মত্যাগের কাছে কিন্তু আমরা ঋণী থেকে যাবো এবং আমি সার্জিল সাহেব এবং আমাদের হাসনা যেটা বললেন তার সঙ্গে সম্পূর্ণ একমত এই যে আজকে একটি আপনারা নতুন ভবিষ্যৎ দেখার চিন্তা করছেন এটিকে নস্বাত করার জন্যে কোনো হাসপাতালে যাতে কোনো অব্যবস্থা না থাকে আমরা প্রত্যেকটি হাসপাতালে যাব আজকে ঢাকার প্রায় সবগুলি সরকারি হাসপাতালে গিয়েছি কালকে আমরা বেসরকারি হাসপাতালে যাব। এরপর ঢাকার বাইরে যত হাসপাতাল আছে চিটগং রাজশাহী সিলেট ময়মনসিংহ সমস্ত বিভাগীয় হাসপাতালে আমরা একে একে যাবো এবং আমি এটিও পরিষ্কার করে দিই আমাদের যদি কোনো হেলথ ম্যানেজার ডিরেক্টর ডক্টর নার্সেস অথবা কর্মচারী আপনারা যদি দায়িত্ব পালন না করেন মধ্যসত্যভোগীর কাছে আপনারা শরণাপন্ন হন কোনো সরকারি হাসপাতালে যদি বাইরের থেকে কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় অথবা কোনো রুগীকে বাইরের থেকে মেডিসিন কিনতে দেওয়া হয় ছাত্র জনতা আপনাদেরকে ছাড়বে না সুতরাং এই হুঁশিয়ারি অত্যন্ত স্পষ্টভাবে দিয়ে যাচ্ছি আমরা জিরো টলারেন্স পলিসি অ্যাডপ্ট এই রকম অনিয়ম করার জন্য আপনারা নিগৃহীত হলে সেই দায়িত্ব আপনাদেরই নিতে হবে সুতরাং দ্বার্থহীন ভাষায় বলতে চাই স্বাস্থ্যের পরিবর্তন আসন্ন আপনারা সবাই যদি আমাদের সঙ্গে থাকেন এই পরিবর্তন শুধুমাত্র অল্প সময়ের বিষয় আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ